যে মা বাবা যে সন্তানের প্রতি ভালোবাসা, তার মানে প্রমাণ আমরা তো সবসময় প্রমাণ পাই, তার আরেকটা ছোট্ট একটা প্রমাণ এই পাখি। পাখিরও যে মাতৃত্ব আছে, পাখিও যে তার সন্তানের প্রতি তার টেক কেয়ারটা মানে কতটা নিখুঁতভাবে তার বাবা মার টেক কেয়ারটা দেখেন। যে আমি এইখান থেকে জুয়েল ফার্স্টে দেখছিল যে এইখান থেকেও গাছের পাতা, আমার গাছগুলোর পাতা ছিটছিল, তখন জুয়েল এটাকে ফলো করলো, ফলো করে এসে আমাকে বললো, পুষণ দেখো দেখো ওরা এখানে বাচ্চা হবে, এর জন্য ওরা সব শুকনা ডাল নিয়ে দিচ্ছে। পরে আমরা এই ডালগুলো এনে এনে পরে এই যে দিচ্ছি, আমরা এখান থেকে দিচ্ছি আর ওরা নিচ্ছে, নিয়ে ওর যে বাচ্চা হবে এর জন্য ওই জায়গাটাতে ওরা এটাকে মানে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। মানে কতটা ভালো লাগার দেখার মতো, মানে কি বলবো, আমার চোখে মানে পানি এসে পড়ছে, ঠিক আছে, এই দৃশ্য দেখার জন্য। মানে কেমন একটা দৃশ্য দেখলাম, যেটা আমরা তো মা জাত, আর বাবা যে বট গাছ, যে একটা কথা আছে যে বাবা বট গাছের মতো ছায়া দেয়, তার প্রমাণ কিন্তু এইটাই। বাবা পাখিটা কিন্তু আপনার সব ডালগুলো গুছিয়ে নিয়ে ঘর সাজিয়ে দিচ্ছে, মানে বাচ্চার থাকার জায়গাটা সে সাজিয়ে দিচ্ছে আর মা সহযোগিতা করতেছে, এইটাই।
ও, দুইটা ডিম।